গত চার পাঁচ দিনে আমার ফেসবুক, ইনস্টাগ্রাম প্রত্যেকটার ইনবক্সে একটা মেসেজ খুব কমন, ভাইয়া HSC পরীক্ষা পেছানোর জন্য আপনি কিছু একটা করেন। আমি ঠিক শিওর না আমার স্টুডেন্ট আমাকে এক্স্যাক্টলি কি মনে করে যে আমি আসলে মনে হয় কোনো বড় কর্মকর্তা বা আমার অনেক পাওয়ার আছে, বিষয়টা কখনোই এমন না। আমি একজন খুবই সাধারণ ফেসবুক বা ইনস্টাগ্রামে এডুকেশনাল কন্টেন্ট ক্রিয়েটার, সো আমার অতদূর পর্যন্ত দৌড় নেই। বাট এটাও সত্য কথা যে বর্তমান যুগে video is a very important tool, is a very powerful tool as well. এবং আমি চেষ্টা করব এই ভিডিওতে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করতে যে আদৌ HSC পরীক্ষা পেছানোর যে দাবিটা উঠেছে সেটা কতটুকু যুক্তিযুক্ত। তুমি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকো, make sure you share this video because you never know, probably this will reach the right person. Let's get started. H S C পরীক্ষা পেছানো বাংলাদেশের ইতিহাসে কোনো বিরল কিছু নয় বা এটা নিয়ে যে দাবি উঠেছে সেটাও কিন্তু নতুন নয়। দুই হাজার তেইশ সালেও কিন্তু HSC পরীক্ষা পেছানোর জন্য বেশ বড়সড়ভাবে আন্দোলন হয়েছিল এবং তার প্রেক্ষিতে যদিও পরীক্ষা পেছানো হয়নি, কিন্তু ঠিকই বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করা হয়েছিল। সো দুই হাজার চব্বিশ ব্যাচের জন্য যে HSC পরীক্ষা পেছানোর দাবিটা উঠেছে সেটাকে আসলে পুরোপুরিভাবে ব্যাখ্যা করার জন্য আমাদের চব্বিশ ব্যাচের এন্টায়ার হিস্ট্রি বা ব্যাকগ্রাউন্ড আগে বুঝতে হবে। এবং আমি আগে থেকে বলে রাখি, এটা একটা খুবই অদ্ভুত ব্যাচ। আমি এরকম ব্যাচ খুব একটা কখনো পড়াই নাই। আমি আরো অন্যান্য যত ব্যাচ পড়িয়েছি তাদের মধ্যে আমি একটা সামঞ্জস্য দেখেছি, বাট এটা খুবই ইমব্যালেন্সড একটা batch. So let's get started যে আসলে কেন হচ্ছে যে এই ব্যাচটাকে নিয়ে এত হচ্ছে যে আমাদের আলোচনা। তার আগে আমি এই ভিডিওতে মূলত তিনটা বড় বড় প্রশ্নের উত্তর দিব। নাম্বার ওয়ান, সেটা হচ্ছে পরীক্ষা পেছানো কি আদৌ উচিত কিনা এবং যদি পেছানো হয় সেটা কত দিন পর্যন্ত পেছানো যেতে পারে। নাম্বার টু, বন্যা পরিস্থিতির জন্য সকল বোর্ড পরীক্ষা কি আদৌ পেছানো উচিত। এবং নাম্বার থ্রি, প্রশ্নপত্র ও সিলেবাসের যে প্যাটার্নটা আমরা দেখতে পাচ্ছি সেটা কি পরিবর্তন করার দরকার আছে নাকি না। চলুন এই তিনটা প্রশ্নের বিশ্লেষণে চলে যাই। দু হাজার চব্বিশ সালে যে ব্যাচ HSC পরীক্ষা দিচ্ছে আগে তাদের একটু ব্যাকগ্রাউন্ড হিস্ট্রিটা জেনে আসা দরকার। দু হাজার তেইশ সালে ফেব্রুয়ারি মাসে তাদের সর্বপ্রথম কলেজে ক্লাস শুরু হয় এবং সর্বসাকল্যে তারা প্রায় সতেরো মাস পায়। এখন প্রশ্ন হচ্ছে সতেরো মাস কি শর্ট সিলেবাসের জন্য ইনাফ কিনা। এটা ব্যাখ্যা করার জন্য দু হাজার আঠারো সালে যখন আমি HSC পরীক্ষা দিয়েছি আমি দিয়েছিলাম ফুল সিলেবাসে এবং আমি কিন্তু সময় পেয়েছি প্রায় বিশ মাসের মতো, অর্থাৎ তারা তিন মাস সময় কম পাচ্ছে। এবং ওভারঅল কম্প্যারিজন যদি আমরা করি তাহলে সিলেবাস যে অনুপাতে কমেছে সে অনুপাতে কিন্তু তারা তিন মাস কম সময় বেশ কমফোর্টেবলি তাদের এক্সাম দেওয়া উচিত। অর্থাৎ তাদের যে বলা হচ্ছে বা তারা দাবি করছে যে আমরা সিলেবাস শেষ করার জন্য ইনাফ টাইম পাইনি, আমার কাছে তাদের এই দাবিটা খুব একটা যুক্তিযুক্ত মনে হয়নি। হাউএভার আমি যদি এখানেই থেমে যাই তাহলে গল্পটা একটু অসম্পূর্ণ থাকবে, কারণ নম্বরের ভিত্তিতে এই জায়গায় আপনি গল্পটাকে ব্যাখ্যা করতে পারবেন না। আপনাকে মাথায় রাখতে হবে এটা একটা করোনাকালীন ব্যাচ। এই করোনাকালীন ব্যাচের সবচেয়ে বড় সমস্যা দুই জায়গায়। এক, তাদের এসএসসি পরীক্ষার সময় যেহেতু শর্ট সিলেবাসে পরীক্ষা হয়েছে তাই শর্ট সিলেবাসে তাদের যে চ্যাপ্টারগুলো ছিল দেখা যাচ্ছে HSC পরীক্ষার শর্ট সিলেবাসের চ্যাপ্টারটা আবার সেম না। অর্থাৎ আপনি এসএসসিতে কোনো একটা চ্যাপ্টার স্কিপ করেছেন because আপনার সিলেবাসে ছিল না, আপনাকে তার বেসিক কিন্তু HSC আবার পড়তে হচ্ছে, অর্থাৎ আপনাকে বেশি সময় দিতে হচ্ছে। Number one. Number two, যেহেতু তারা করোনাকালীন ব্যাচ তাই অটোমেটিক্যালি দেখা যাচ্ছে এই যে ব্যাচটা আছে তারা কিন্তু খুব একটা বেসিক নিয়ে পড়াশোনা করে নাই এবং তারা পড়াশোনায় অলরেডি ইনকনসিস্টেন্ট ছিল।
That's why যখন হঠাৎ করে তাদের কলেজ শুরু হয়ে গেল তখন তারা আসলে মানে হিমশিম খাওয়া শুরু করেছে। তাই সব মিলিয়ে আমার ধারণা হচ্ছে, এবং এটা আমি অনেক আগেও ভিডিওগুলোতে বলেছি, যে অবশ্যই যদি পরীক্ষাটা এক মাস পেছানো হয় তাহলে আমার কাছে মনে হচ্ছে যে সেটা একটা ভালো কম্পেনসেশন হবে ওভারঅল সবকিছু বিবেচনা করে। হাউএভার যেহেতু নয় দিন বাকি আছে, আমার মনে হয় না এখন আসলে এই দাবিটা করা খুব একটা যুক্তিযুক্ত হবে বা আদৌ সেটা বাস্তবায়ন সাপেক্ষ। বাট দ্বিতীয়ত যে জিনিসটা নিয়ে এখন সবচেয়ে বেশি প্রশ্ন উঠছে সেটা হচ্ছে বন্যা পরিস্থিতির জন্য সকল বোর্ডের HSC পরীক্ষাটা পেছানো উচিত কিনা। অফকোর্স যেই বোর্ডে মানে বন্যার কবলটা পড়েছে হয়তোবা সেই বোর্ডেরটা পেছানোই ইউনো মানে মেক সেন্স করে। এবং অবশ্যই আমি এটা আগেও কিন্তু দেখেছি যে কোনো একটা স্পেসিফিক বোর্ডেরই হচ্ছে শুধুমাত্র পরীক্ষা পিছিয়েছে, সকল বোর্ডের পরীক্ষা পেছানো হয় নাই। তো এটা এমন না যে নতুন কোনো ঘটনা, বাট ঝামেলাটা অন্য জায়গায়। হয়তোবা যদি বন্যা পরিস্থিতির জন্য পরীক্ষাটা পেছানো হয় তাহলে আট থেকে নয় দিন পেছানো হবে। প্রবলেম is আট থেকে নয় দিনের মধ্যে যে এটা থেমে যাবে বৃষ্টি, সেটা কিন্তু রিপোর্টগুলো বলছে না, বরং রিপোর্টগুলো বলছে যে সামনে বৃষ্টিপাত বাড়তে পারে, অর্থাৎ আট নয় দিন পেরিয়ে মাঝখানে এটা আবার বন্ধ হয়ে যেতে পারে, অর্থাৎ আবারও ঝামেলা শুরু হতে পারে। তার উপর দিয়ে যারা এই কত বেশ কয়েকদিন ধরে অলরেডি যাদের ঘর বাড়ি ভেসে ভেসে গেছে, যাদের প্রত্যেকটা নোট খাতা পানিতে ভিজে গেছে, তাদেরকে এখন কয়েকদিন পরে HSC পরীক্ষা দিতে বলা বা পরীক্ষার জন্য বসতে বলা is a very unfair ask to begin with. তো আমার কাছে মনে হয় এটা একটা বড় ধরনের সমস্যা যেটা আমরা আলোচনা করতে চাই। বাট সেখানে আরো দুটো বড় যুক্তি আছে যেটা নিয়ে আমি একটু ডিসকাশন না করলে হচ্ছে না। আমরা অলরেডি দেখেছি নাম্বার ওয়ান যে সিলেট বোর্ডে পরীক্ষাটা পেছানো হয়েছে, বাট সিলেট বোর্ড একাই কিন্তু বন্যা কবলিত না, জলাবদ্ধতার সমস্যা নেত্রকোনা, ময়মনসিংহ সহ আরো বেশ কিছু জায়গায় দেখা যাচ্ছে। প্রবলেম is এখানে প্রতিটা এলাকা, অর্থাৎ প্রতিটা এলাকা জলাবদ্ধ না ওই বোর্ডের, বাট ওই বোর্ডের বেশ ভালো সংখ্যক এলাকা কিন্তু জলাবদ্ধ আছে। অর্থাৎ ওই বোর্ডের সবার যেহেতু প্রবলেম নাই বা অধিকাংশের প্রবলেম নাই, তাই হয়তো পরীক্ষাটা পেছানো হচ্ছে না। বাট চিন্তা করে দেখেন, যেই মানুষটার হচ্ছে যে পরীক্ষা এই সামনের তিরিশ তারিখ এবং যার এখনো হচ্ছে যে ঘর বাড়িতে হচ্ছে যে পানি উঠে বসে আছে, ওই ছেলেটা কিন্তু হচ্ছে সিলেট বোর্ডের মতো অপরচুনিটিটা পাচ্ছে না। অর্থাৎ তার জন্য খুবই খুবই unfair, number one. Number two, সেটা হচ্ছে অ্যাডমিশনের প্রেপ টাইমটার কথা চিন্তা করেন। আমি এতক্ষণ বলছিলাম যে আট থেকে নয় দিন পর্যন্ত it's considerable, but যদি এটা সামহাও বেরিয়ে পনেরো ষোলো দিন হয়ে যায়, যেটা কিনা অলরেডি আমরা দেখছি রিপোর্ট মতে হওয়ার একটা চান্স আছে, তাহলে কি হবে? তাহলে সমস্যাটা হচ্ছে অ্যাডমিশন সিজন যেটা কিনা only three to three point five মান্থসের, অর্থাৎ বারো থেকে চোদ্দ সপ্তাহে, সেখানে যদি আপনার দুই থেকে তিন সপ্তাহ কোন একটা বোর্ডের স্টুডেন্টরা পিছিয়ে যায়, তাহলে হিসাব মতে সে তিন বাই চোদ্দ ইন্টু একশো, আমার ম্যাথমেটিক্যাল সেন্স বলে প্রায় বিশ পার্সেন্টের অধিক, একুশ পার্সেন্ট মানে একুশ পয়েন্ট সামথিং শতাংশ সময় সে অন্য একজন স্টুডেন্টের থেকে কম পাচ্ছে, which is very unfair. তো আমার কাছে মনে হয় যদি এরকম একটা সম্ভাবনা থাকে তাহলে সেটার জন্য অলরেডি কি ধরনের প্রস্তুতি নেওয়া যেতে পারে সেটার জন্য আগে থেকে চিন্তা করে রাখা দরকার। যদি না করা হয় তাহলে সেটা খুবই বাজে একটা জিনিস হবে। এখন চলে আসি সর্বশেষ প্রশ্ন, এবং হয়তোবা যেটাকে আপনারা ভিডিওর প্রথমে খুব একটা ইম্পর্টেন্ট মনে করেন নাই, বাট আমার কাছে মনে হয় এটাই লং টার্মের সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন হওয়া উচিত ছিল, সেটা হচ্ছে সিলেবাস প্যাটার্ন এবং প্রশ্নপত্র যেভাবে করা হচ্ছে সেটার মধ্যে আদৌ কি কোনো ধরনের পরিবর্তন আনা উচিত কিনা। আমি বিশ্বাস করি ম্যাসিভ লেভেলের পরিবর্তন আনা দরকার, বাট তার থেকেও বড় কথা আনফেয়ারনেসের জায়গাটা এই জায়গাটাতে যে আপনার সকল যে বোর্ড আছে তারা যদি আলাদা আলাদা কোয়েশ্চেন করে আপনার কিন্তু রেজাল্টটা একই মানদণ্ডে মাপা হচ্ছে। আমাদের কিন্তু এই জায়গায় কোনো গ্রেস মার্কিং হয় না, কোনো কার্ভড গ্রেডিং হয় না। অর্থাৎ যদি কোনো বোর্ডে কোয়েশ্চেন কঠিন হয়, তারপরে যে রেজাল্টটা আসবে এবং আপনার বোর্ডে সহজ হওয়ার কারণে আপনি যে রেজাল্টটা করবেন, আপনাদের দুইজনের রেজাল্টকে সেম মানদণ্ডে মাপা হবে। কঠিন প্রশ্নের জন্য তাকে কিন্তু এক্সট্রা মার্কস দেওয়া হচ্ছে না। এবং এখন আসছে কেন এই জিনিসটা একটু বাজে ধরনের সমস্যা, দুটা বড়সড় কারণ। এক হচ্ছে HSC রেজাল্টের সামাজিক মর্যাদা। আমরা বাংলাদেশ সহ সাবকন্টিনেন্টাল বেশ কিছু কান্ট্রিতে আমরা আসলে লেখাপড়াটাকে শুধুমাত্র একটা লেখাপড়া মনে করি না, আমরা মনে করি এটা আমাদের সামাজিক দায়বদ্ধতা, সামাজিক মর্যাদার একটা অন্যতম পরিচায়ক। আমাদের এখানে স্টুডেন্টরা প্রতি বছর সুইসাইড করে যদি তারা খারাপ রেজাল্ট করে, বাবা মা পর্যন্ত তাদের সম্মানটাকে এটার সাথে রিলেট করতে পারে। এর মানে হচ্ছে এই জায়গায় যদি আপনি ইউনো বিন্দু মাত্র যদি আপনাদের আনফেয়ারনেস থাকে, তাহলে সেটা কিন্তু কোনোভাবে জাস্টিফাইড হয় না। That's number one. Number two, admission eligibility criteria. এটা মানেটা কি? আপনি খেয়াল করে দেখবেন বুয়েটে কোনো এক বছর পার্টিকুলারলি ফিজিক্স, ম্যাথ, কেমিস্ট্রির একটা নির্দিষ্ট নম্বর চেয়েছিল, মনে আছে? একটা নির্দিষ্ট পরিমাণ মার্কস চেয়েছিল। আবার দেখা গেছে মেডিকেল সহ অন্যান্য জায়গায় কিন্তু HSC পরীক্ষার মার্কসটা কিন্তু অ্যাড হয়। এর মানে হচ্ছে যদি কোনো বাচ্চা ফোর পয়েন্ট নাইন পায় তার বোর্ডে খারাপ বা কঠিন কোয়েশ্চেন হওয়ার জন্য, তাহলে সে কিন্তু হাজার হাজার স্টুডেন্টের পিছনে পড়ে যাচ্ছে জাস্ট because তার ফোর পয়েন্ট নাইন এসেছে। তার এই ফোর পয়েন্ট নাইনটা যদি এই কারণে আসে যে তার বোর্ডে প্রশ্ন কঠিন হয়েছে, তাহলে বুঝতে পারছেন সে একটা সিস্টেম্যাটিক ফল্টের শিকার, যেটা কিনা আমরা একজন না, একটা বিশাল বোর্ডের সকল মানুষের সাথে করে ফেলতে চাচ্ছি এবং আমরা করে আসছি বিগত কয়েক বছর ধরে। দু হাজার আঠারো সালে কিন্তু অভিন্ন কোয়েশ্চেনে পুরো সকল বাংলাদেশে বা সকল বোর্ডে পুরো বাংলাদেশে পরীক্ষা হয়েছিল এবং তখন কিন্তু সরকার সফলভাবে প্রশ্নপত্র ফাঁসটাকে রোধও করতে পেরেছিল। সো I don't agree যে আসলে সরকার চাইলে এই প্রশ্নপত্র ফাঁসকে রোধ করতে পারবে না, কিন্তু আসলে কতটাই হচ্ছে যে ডিসপ্যারিটি ক্রিয়েট হয় যদি আপনাদের এই প্রশ্নটাও মাথায় আসে যে আচ্ছা আসলে আপনি তো বলছেন যে বোর্ডের প্রশ্ন অনেক টাফ হয় বা কোনোটা অনেক ইজি, আসলে কতটুকু হয়? আপনাকে আমি একটা উদাহরণ দিয়ে কথা বলি, because আমি ডেটা ছাড়া কখনো কথা বলতে চাই না। ডেটাটা খুবই সিম্পল। আমি আপনাদের আইসিটি দিয়ে এক্সাম্পল দিই দুটো কারণ, এক আমি আইসিটি টিচার, সেকেন্ড আপনাদের সায়েন্স, কমার্স, আর্টস সবারই আইসিটি আছে। যশোর বোর্ডে আইসিটিতে গত বছর প্রশ্ন এসেছে মৌলিক সংখ্যা বা প্রাইম নাম্বার, এইটার উপর ডিপেন্ড করে হচ্ছে যে বিভিন্ন ধরনের প্রোগ্রাম, এবং আমার মনে আছে মোস্ট প্রবলি তিরিশ পর্যন্ত সকল মৌলিক সংখ্যা প্রদর্শন বা যোগফলের একটা প্রোগ্রাম দিয়েছিল। যথেষ্ট কঠিন একটা প্রোগ্রাম HSC লেভেলের স্টুডেন্টদের জন্য, পার্টিকুলারলি যারা আর্টস কমার্সে তাদের জন্য যথেষ্ট কষ্ট এই পুরো অ্যানালজিগুলো বুঝে এবং সেটাকে প্রপারলি অ্যাপ্লাই করা। আপনি জানেন অন্যান্য বোর্ডে কি আসছে? অন্যান্য বোর্ডে ফর লুপ আসছে, তারপরে ওয়াইল লুপ আসছে, এবং শুধু সেটা না, একটা বোর্ডে আসছে তিনজন ব্যাটসম্যানের রান ইনপুট নিয়ে গড় নির্ণয় করো। সেম মার্কস পাবে যে বাচ্চাটা ওই কোয়েশ্চেন আনসার করবে সে যা মার্কস পাবে, মৌলিক সংখ্যা এক থেকে তিরিশ পর্যন্ত প্রদর্শনের জন্য সে সেম মার্কস পাবে, অথচ দুটা কোয়েশ্চেন যথেষ্ট tough. I can guarantee you, because আমি এটা অনেকদিন ধরে পড়াই, আমার কাছে সহজ দুইটাই, আমি জানি কমেন্টে অনেক মাতবর বলে এটা কোনো ব্যাপার না, it's not about that. H S C বাচ্চাদের স্ট্যান্ডার্ড অনুযায়ী চিন্তা করার যদি আমরা করি তাহলে দেখবো কিছু কিছু বোর্ডে গত বছর যথেষ্ট কঠিন কোয়েশ্চেন চলে আসছে এবং তাদের সবাইকে আমরা সেম ক্রাইটেরিয়া লেভেল দিয়ে কিন্তু জাজ করেছি, তাদেরকে আমরা কাউকে গ্রেস মার্কিং করে নাই, কার্ড গ্রেডিং করি নাই। এটা হচ্ছে সিস্টেমের সবচেয়ে বড় সমস্যা। যদি আপনি আপনার এন্টায়ার HSC মানে মার্কসের উপরে কারো কোনো ফিউচার ডিপেন্ডেন্ট না রাখতেন, তাহলে আপনি যা ইচ্ছা তাই করেন, আমার সমস্যা ছিল না। বাট যদি অ্যাডমিশন এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার ক্ষেত্রে এই HSC মার্কস বা গ্রেড একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হয়, তাহলে it doesn't make any sense যে কেন সবার রেজাল্ট একই মানদণ্ডে মাপা হলেও কেন সবাইকে প্রশ্ন আলাদা আলাদা করা হবে। আমি এস এম মোমেন Tazwoar Momit, আমি জাস্ট একজন এডুকেশনাল কন্টেন্ট ক্রিয়েটার। আমার কোনো ক্ষমতা নাই যে আমি আসলে আপনাদের HSC পরীক্ষা পিছাই দিব বা আমি অনেক বড় কোনো ইম্প্যাক্ট রাখবো। আপনারা ভিডিওটা শেয়ার করতে পারেন যেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যুক্তিগুলো অ্যাটলিস্ট বুঝতে পারে, তারা সবগুলো ডেটা বুঝে তারপর একটা প্রপার ডিসিশন নিতে পারে। বাট তারা আমাদের থেকে অনেক বিজ্ঞ মানুষ, অনেক জানেন এবং তারা বুঝে শুনে সিদ্ধান্ত নেবেন বলে আমি আশা রাখছি। আমি সাধারণ মানুষ দেখে আমার আসলে মোবাইল ছাড়া আমার নিজস্ব আর কোনো টুল বা পাওয়ার নাই। বাট let's just hope যে we can do something better for us and our country. See you next time.